চ্যাংড়া বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চ্যাংড়া বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গাই দোতরা ডাঙিয়া, আরে গান গাই দোতরা ডাঙিয়া। বাকুম কুমা বাকুম কুমা ঢোলের বাজানা, বাকুম কুমা বাকুম কুমা ঢোলের বাজানা, মুইও তুইও বোলা নারী মনটা মানে না, মুইও তুইও বোলা নারী মনটা মানে না। আরে চ্যাংড়া বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চ্যাংড়া বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গাই দোতরা ডাঙিয়া, আরে গান গাই দোতরা ডাঙিয়া। তোমার দাদার পাল্লায় পড়ি, তোমার দাদার, তোমার দাদার পাল্লায় পড়ি, জাতকুলো মান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। তোমার দাদার পাল্লায় পড়ি, তোমার দাদার, তোমার দাদার পাল্লায় পড়ি, জাতকুলো মান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওরে ওরে অভাগা কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফেরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।